Hello friends, good morning, welcome back to my B S Family. B S Family নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ এখন বাজছে ওই 5:34 মতো। আমি কিন্তু এর অনেক আগেই উঠেছি আর তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো মেঘলা না কুয়াশা কোনোটাই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, বেলা বাড়ার সাথে সাথে বুঝতে পারবো যে কুয়াশা ছিল না মেঘলা ছিল। ওদিকে দেখো চুলোও ধরিয়ে দিয়েছি। আর এভাবেই আমার প্রত্যেক দিন সকালটা শুরু হয় এরম ভোর ভোরই। আর আমিও উঠে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এদিকে দেখো চুলো ধরাবো আর চুলো বুঝে যাবে না সেটা হতে পারে। আমার চুলো ধরালে 90% টাইম চুলো বুঝে যায়। আমি এখনও চুলো ধরানোটা ভালোভাবে রপ্ত করতে পারিনি। যাই হোক, হাওয়া দিয়ে চুলোটাকে ঠিক মতো ধরিয়ে নিয়েছি। তো ভাবলাম যে আশপাশটা ঝাড় দিয়ে দিই, যেহেতু রান্না করবো। আর ওখানে থালা বাসন দেখতে পাচ্ছ, কালকে সোনার বাবা অনেক লেটে এসেছে, মানে ওই 11টার দিকে। তখন আর ঠান্ডা জলে থালা বাসন ধোয়ার কোনো ইচ্ছে ছিল না। আর সোনাও একটুখানি কান্না করছিল, ওই জন্য আমাদেরগুলোও রেখে দিয়েছি। বেসিক্যালি আমি রাতের এঁঠো বাসন রাখি না, কিন্তু কখনো কখনো শীতকালে হয়ে যায়। আমার মনে হয় এটা সবারই হয়। তো যাই হোক, এদিকে দেখো বাইরের মেন গেটটা খুললাম আর এই যে একটু জল ছড়া দিয়ে দিচ্ছি। এটা সবাই দেয় সাধারণত। আমাদের গ্রাম দিকে তো ভোরবেলায় মারুল দেওয়া হয়, মানে গোবর দিয়ে যে দুয়ারে দুয়ারে মারুল দেওয়া হয়, তো সেটা দেওয়া হয়। এদিকে দেখো ফুল গাছে আজ ফুল রয়েছে, কেউ আসেনি হয়তো ঠান্ডাতে, ওই জন্য ফুল রয়েছে। নাহলে আমি তো একটাও ফুল পাই না পুজো দেওয়ার জন্য। আর কালকের যে এই যে কেটে রেখেছিলাম কুমড়ো ডাঁট, তো সেগুলো এই যে সয়াবিন দিয়ে ঝোল করবো, তো একটুখানি সেদ্ধ হতে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার চুলোটাও ধরে এসছে, তো চুলোর মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, রান্না স্টার্ট করতে হবে, নাহলে তো লেট হয়ে যাবে। এখানে বেটে নিচ্ছি পোস্ত। আজকে বানাবো এই যে কুমড়ো শাকের পোস্ত। এটা সাধারণত এখনকার মানুষকে দেখাই যায় না এইসব পোস্ত খায়। এখনকার শুধু আলু পোস্ত, মাছ দিয়ে পোস্ত, এইসব, এগুলো অনেক পুরোনো দিনের রান্না, তো সেটাই আজ করব। তো আমার ঠাকুমা তো একটা কথা বলে যে এখনকার বউ মেয়েদের রান্না হচ্ছে রসিয়ে কষিয়ে। আমার ঠাকুমা কষা বলে না, সেটাকে বলে উলোনো। তো জানি না তোমাদের কারো ঠাকুমা আছে তো নিশ্চয়ই শুনতে পাবে এই পুরোনো দিনের এইসব কথাগুলো। তো আমার ঠাকুমা বলে যে সমস্ত কিছু মশলা দিয়ে জল দিয়ে আমরা ঢাকা দিয়ে দিতাম, এখনকার রান্না তো একদম টোটালি আলাদা। তো হ্যাঁ, সত্যি আলাদা। এই যে আমরা আজ আমি শাকের পোস্তটা বানাবো, কুমড়ো পাতার পোস্তটা। তো সেটাও একটুখানি আমার স্টাইলে, কারণ কষাবো করবো ওই করে করে রান্না করবো। কিন্তু আগেকার যুগে সেটা হতো না, আগেকার যুগে সব কিছু দিয়ে ঢাকা চাপা, মানে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেলেই রান্না হয়ে যেত, মানে সব কিছু এমনি হতো। কিন্তু এখনকার দিনের মেয়ে বউদের একটু রান্না করার ধরনটাই আলাদা। তো সত্যি এখনকার দিনে রান্না করার ধরনটাই আলাদা, আর এইগুলো সব পুরোনো দিনের রান্না, তো খেতেও ভালো হয়। তো তোমরাও যদি কখনো সময় সুযোগ কোনোটা হয় তো বানিয়ে অবশ্যই দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর যদি কেউ খেয়েও থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এখানে দেখো আলুটাকে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটুখানি ভেজে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এই যে শাকগুলো। তো শাকগুলো দিয়ে বেশ একটুখানি ভাজবো আর লবণ দিয়ে দেবো, তাহলে শাকটা একদম নরম হয়ে যাবে, মানে অল্প হয়ে যাবে। দেখতেই পারলে এক কড়াই শাক ছিল, তো শাকটা কমে একদম একটুখানি হয়ে গেল। তো শাকটাকে এখন আমি ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো। ওদিকে শাকটা চাপিয়ে এলাম, আর এইদিকে দেখো চাটা ছেঁকে নিচ্ছি, এই যে মগটার মধ্যে ছেঁকে নিচ্ছি, তাহলে একটুখানি গরম থাকবে। আর আমার জামটা দরকারও আছে, আর শ্বশুরমশাইকে চা মুড়ি সব দিয়ে নিয়েছি। আর এবার বসাবো সোনার সাবু। তো এই যে আমি সাবুর জন্য জল নিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো 3 চামচ সাবু। তো এটা সেদ্ধ হতে থাকবে, কারণ সাবুটা সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে, তো এটা সেদ্ধ হতে রেখে দেবো। আর এখানে রয়েছে না দু টুকরো মাছ, মানে একটা মাথা আর একটা পিস। তো আমি সোনার জন্য মাছ তুলে রেখে দিই, কারণ ও যদি মাছ হয় তাহলে একটুখানি ভাত খেতে চায়, নাহলে একদমই ভাত খেতে চায় না। আর এটাও মানে দুবারে খাবে, একবারে খেতে পারে না এতটা মাছ, তো দুবারে ওকে ভাতের সাথে খাইয়ে দিই। আর এদিকে দেখো আমি একটু এই যে শাকটা সেদ্ধ হয়ে গেছে, তো একটুখানি ভালোভাবে ঘুটে নিচ্ছি, যেহেতু কুমড়ো শাক একটুখানি খসখসে হয়, তো ওকে একটুখানি ভালোভাবে ঘুটে নিয়ে তারপর পোস্ত দিয়ে নামালে বেশ ভালো হবে। এদিকে দেখো সোনার জন্য শাক, আলু, পোস্ত, আর পোস্তর একটুখানি জল জলটা তুলে নিলাম, এটা দিয়েই সোনাকে আজকে খাওয়াবো, তো ওই জন্য তুলে নিলাম। আর আমি ওকে চেষ্টা করি যেগুলো আমাদের রান্না হয় সেগুলোই খাওয়ানো, তবে ঝাল ছাড়া, কারণ ও একদমই এখনও ঝাল খেতে পারে না। এই সবে তো এই 2 বছর 1 মাস কমপ্লিট হলো, তো ঝাল খেতে পারে না। এমনি টুকটাক আমাদের সাথে খায়, কিন্তু ওই যে ভাতের সাথে মেখে ঝালটা খেতে পারে না, ওই জন্য তুলে নিলাম। আর ওর জন্য চেষ্টা করি ডালটা বানানোর, যেহেতু ডালটা খাওয়া ভালো। তবে আজকে আর ডাল বানাচ্ছি না, এই যে শাক পোস্ত আর মাছ দিয়েই খাইয়ে দেবো। আর এদিকে দেখো পোস্তটাও আমি নামিয়ে নিচ্ছি। তো পোস্তটা বেশ সুন্দর হয়েছিল, খেতেও যেমন দেখতেও ভালো হয়েছে, যেহেতু শাক পোস্ত একদম তো সাদা হবে না, সবুজ সবুজ থাকবে। আর এদিকে তারপরে এই যে আমি ওই যে ঝোলটা চাপিয়ে দিচ্ছি, কুমড়ো ডাঁটা ঝোল করব আলু আর সয়াবিন দিয়ে। তো এটাও খেতে দুর্দান্ত লাগে। অনেকে ডাঁটা অনেকভাবে রান্না করে, কিন্তু এভাবে রান্না করে দেখো খেয়ে মানে জিভে লেগে থাকবে। তো একদম সিম্পলভাবে আমি রান্না করি, কোনো তেল মশলা বাড়তি হিবিজিবি মশলা দিয়ে আমি রান্না করা একদম পছন্দ করি না। যেটুকু মশলা দিলে ভালো হয় সেটুকুই দিই। তো এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে 5 ফোড়ন, এখন দিয়ে দেবো আলুগুলো। আর এর আগে কিন্তু আমি সয়াবিনটা হালকা তেলে ভেজে তুলে নিয়েছি। আর আলুগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে ডাঁটা সেদ্ধ করে রেখেছিলাম। আর কুমড়ো ডাঁটা তো একটুখানি শক্ত থাকে, তো ওই জন্য আগে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এবার কষাতে ঝোল ফুটতে দেবো, তখন আরও বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে সমস্ত মশলাগুলো আছে, মানে একদম রেগুলার যে সমস্ত মশলা, যেমন আদা লঙ্কা বাটা, তারপরে ধনে জিরে গুঁড়ো, এটার মধ্যে আমি ভিজতে দিয়ে দিয়েছিলাম ওই আদা লঙ্কা বাটার মধ্যে। তারপর টমেটো, লবণ, হলুদ এগুলো দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব। কষানোর আর সয়াবিনটাও দিয়ে দেবো, যাতে সয়াবিনটাও ভালোভাবে মশলা চলে যায়। তো চলো আমি এখন ভালোভাবে কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে আরও কথা বলছি।
তাকাও তাকাও দেখো, এই যে সোনা মনটা তোমার উঠে গেছে। কুয়াশা পড়ছে আর মেঘ মেঘ করে আছে। বেটা জল গরম করি খাই, সে উঠেছি কটায় বেটা, অল্প জল খাই। তা বলছি এখানে কে এটা আবার, কে এটা? কেউ না, তাহলে জল গরম করি, জল গরম।
আর এই যে এখানে দেখো সোনাকে আমি মধু খাওয়াবো, ওই জন্য তুলছি, কিন্তু ও তো কিছুতেই উঠতে চাইছে না। মধুটা খেতে একদমই পছন্দ করে না। মধু তুলসী খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু শীতকাল ঠান্ডা লেগে যাবে, আর মধু তুলসী খাওয়াটাও ভালো, তো একে কোনো রকম ধরে বেঁধে মধু তুলসীটা খাইয়ে নেব। আর আমার যদি এরকম সিম্পল লাইফস্টাইল তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে like, comment, share and subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাহলে আমি পরবর্তী কোনো ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে এখানে কোনো রকম মধুটা খাইয়ে নিচ্ছি, তারপরে আমার তো কাজ রয়েছে, রান্না এখনও কমপ্লিট হয়নি, তার মধ্যেই সোনা উঠে গেছে, তো ওকেও তো দেখতে হবে। আবার সোনাকে এই যে বিছানার মধ্যে দিয়ে দেবো, তো একটুখানি খেলা করতে থাকবো, তাকে আমি সবজিটা নামিয়ে নেবো, তারপর তো মুখ টুক ধুয়ে চাটা খাবো, সেটা পরে দেখা যাবে।
ঘুমা গেল।
তো এই যে এখন আমি এই যে সবজিটা নামিয়ে নিচ্ছি, তারপর সোনার পাপা টিফিন প্যাক করতে হবে, সোনার পাপাকে খেতে দিতে হবে। সকাল থেকে আমার এতটা তাড়াহুড়ো থাকে যে কিছু বলার নেই, মানে টাইম থাকে না যে তোমাদের সামনে এসে কোনো কথা বলবো। আর এদিকে দেখো আমি সোনার মাছটা কেমনভাবে ভাজি, এই যে একদম সামান্য পরিমাণ তেল দিয়ে মাছটাকে এপিট ওপিট করে নেবো যাতে মাছের গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। আর এই যে তেলটা ভাসছে না, এটা যখন ফুটে উঠবে তখন এক সাইডে চলে আসবে, তখন তেলটাও তুলে নেব। এভাবেই আমি সোনার যদি একা মাছ করি, যেহেতু ও মাছটা পছন্দ করে, তো প্রত্যেক দিন অতরকম ভেজে করে সময় হয় না বা ভালোও না বাচ্চাদের মধ্যে। আর এদিকে দেখো এখনকার বাপ মেয়ের ভালোবাসাটাই আলাদা। আগেকার জানি বাবা মেয়ে সবসময় বন্ডিংটা ভালো হয়, কিন্তু আমাদের সময়ের কথা বলছি। আমাদের সময় হ্যাঁ বাবাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু বাবাকে কখনো জড়িয়ে ধরিনি বা এরকম কিছু না। কিন্তু এখনকার জেনারেশন পুরোই উল্টো, মানে বাবাই সব কিছু মেয়েদের কাছে বিশেষ করে। আর এই যে তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, মনে হচ্ছে যেন মেঘলা করে আছে। তো হ্যাঁ মেঘলাই ছিল, মনে হওয়ার কিচ্ছু নেই, তো মেঘলাই ছিল। এদিকে দেখো এই যে সোনার মাছটাও আমার হয়ে গেছে, তো সোনার মাছটা এখন তুলে রেখে নেব। আর ওর জন্য যখনই মাছ নেওয়া হয় ওর জন্য 2-3 পিস আমি তুলে রেখে দিই, কারণ ও মাছটা খেতে পছন্দ করে। আর এদিকে দেখো সোনার পাপাকে ডিউটি পাঠিয়ে দিয়ে তারপরে এই যে আমরা খেতে বসে গেছি। কালকের একটুখানি আলু ভাজা ছিল, তো আলু ভাজা চা মুড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে কালকে ইলেকট্রিক কেটেলটা বের করেছি, ঢাকনাটা না কুয়োতে পড়ে গেছে, সেটা তোলা সম্ভব হয়নি। তো এই যে প্লেটটা, আর এই প্লেটটা ভেবো না যে নোংরা, এটা ওঠে না, কোনো মতেই ওঠে না। পিতাম্বর দিয়ে মেজে দেখেছি, ভিনিগার দিয়েছি, কোনো কিছুতেই ওঠে না। আর এদিকে দেখো বিছানা পাট গুছিয়ে নিলাম। বিছানাটা আমার এখন সেরম নোংরা হয় না, কারণ সোনা তো সারাদিন আমার পেছন পেছন ঘুরতে থাকে, তো ওই জন্য আর অতটা নোংরা হয় না। আর এদিকে দেখো আমি বাসনের ওই যে বস্তাটা নামিয়েছি, এর মধ্যে আমি থালা খুঁজছি। যেহেতু আগে আমরা তিনজন খাবার খেতাম, তো থালাতে হয়ে যেত, 5-6টা থালা বের করা আছে। কিন্তু যেহেতু সবজি ঢাকা দেওয়া আবার খাওয়া, আমার শ্বশুরমশাই এখন ঘরেই খাবার খাচ্ছে, তো ওই জন্য থালা একটু বেশি প্রয়োজন হচ্ছে সবজি ঢাকা দিতে খেতে। তো ওই জন্য ভাবলাম যে আরও দুটো থালা বের করে নিই। ওই জন্য প্রথমে এটাতে খুঁজলাম, তো ওটাতে পেলাম না। তারপরে এই যে এই বস্তাটার মধ্যে পেলাম। আর ওই উপরে না একটা মুড়ির ডাব্বা ছিল, তো কোনো রকম মানে ওই যে পর্দাটা টানতে গিয়ে একদম নিচে পড়ে গেছিলো, মুড়িগুলোও পড়ে গেছিলো। তো তারপরে এই যে আবার ফ্যানটা বলেছিলাম যে ফ্যানটা রাখবো টাইম করে, তো সোনার পাপা তো ফ্যানটা ধুয়েই দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। তো আমি এখন এটাকে গুছিয়ে ভালোভাবে রেখে নিই। আর এই যে যা যা ছিল ফ্যানটার মানে ওই কার্টুনগুলো, তো সব কিছু রেখেছি যাতে না নোংরা হয়, ধুয়ে মুছে রাখার পর যদি সেটা নোংরা হয়ে যায় ভীষণই খারাপ লাগে। তো এই যে আমি এখানে প্যাকিং করে ভালোভাবে রেখে নেব। তো চলো ভালোভাবে গুছিয়ে নিই, তারপর রাখছি। এই যে সংসারে খাওয়া দাওয়া রান্না ধোয়া মোছার পাশাপাশি এই সমস্ত বাড়তি কাজগুলোও থাকে, তো সেগুলো এই যে করে নিচ্ছি। এই কয়লাগুলো ধুয়ে শুকোতে দিয়েছিলাম, তো সেগুলো এই যে রেখে নিচ্ছি। আর এগুলো না ঘরের মধ্যে রেখে নেবো, কারণ প্রচণ্ড পরিমাণে মেঘলা করেছে, কখন বৃষ্টি হবে তার ঠিক নেই। এই যে বাথরুমের সামনেটাতে এই যে আমার এখানে কয়লার বস্তাও দেখতে পাচ্ছ রয়েছে, আর বাকি এই যে পোড়া কয়লাগুলো লাগিয়েছিলাম তো সেগুলোও রেখে নিলাম। আর উনুনটাও রেখে নিলাম, কারণ বৃষ্টি হলে সমস্ত কিছু ভিজে যাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে কোন জায়গাটাতে রেখেছি। এই যে বাথরুমটা ওই সামনের দিকে, আর এই যে এই গলি মতো স্পেসটা রয়েছে, তো সেখানেই আমি রাখি। তাছাড়া কোথায় রাখবো, একটা রুমের বেডরুম, তার তার মধ্যে যদি এইসব রাখি তাহলে মানুষ থাকবে কোথায়? ওই জন্য এই বাথরুমের এই জায়গাটাতে রাখি। আর কী পরিমাণে কাচাকুচি করেছি দেখতেই পাচ্ছ। আর ওয়েদার দেখছো একদম মেঘলা, বৃষ্টি নামলো বলে তোমাদেরকে একবার দেখালাম ওদের ওয়েদারটা কেমন রয়েছে। তখন তো ভাবলাম যে কুয়াশা পড়ছে, কিন্তু এই যে বেলা বাড়ার সাথে সাথে বুঝতে পারলাম না কুয়াশা নয়, একদম পুরো মেঘ করে এসেছে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টি, টিপটাপ বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। তো এই যে নিচটা দেখলেই বুঝতে পারবে। তারপরে মানে 24 ঘন্টায় ওই টিপটাপ বৃষ্টি হয়েছে। তো এই যে আমি মাথায় গামছা নিয়ে থালা বাসনগুলো ধুতে লেগেছি। আর দেখতেই পাচ্ছ কী পরিমাণে থালা বাসন জমেছে। তো সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর স্নান করতে হবে। স্নান করার পর পুজো আছে, তো সেগুলোও করতে হবে। তার মধ্যেই থালা বাসন ধুতে ধুতে এই যে কিছু গ্রসারি জিনিস, মানে এই যে রেশন জিনিসগুলো, সেগুলো অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেগুলোই এসেছে। এগুলো আর তোমাদেরকে আজকে দেখাচ্ছি না, পরের দিন দেখাবো ভিডিওতে, কারণ আজকের ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাবে। আর এদিকে মানে অনলাইনে নিলে কি হয়, 50-60 টাকা মতো কম পড়ে। তো 50-60 টাকা কম আমাদের মতো ফ্যামিলিতে মানে অনেকটাই। তো ওই জন্য আমি অনলাইনে এবারে বেছে বেছে, মানে আমি না হাজব্যান্ড, মানে আগেকার লিস্ট মিলিয়ে এবারে মানে অর্ডার দিচ্ছিলো। তো ওই জন্য এই যে তোমাদেরকে নেওয়াটা দেখালাম, কিন্তু জিনিসপত্রগুলো পরের দিনের ভিডিওতে দেখাবো। তারপরে এই যে থালা বাসনগুলো ধুতে চলে এসেছি। তো মেজে একবার ধোয়া হয়ে গেছে, তো আরেকবার এই যে ধুয়ে নিচ্ছি। তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই। আর পিনাকেশ দাদাভাই কমেন্ট করেছে যে কালকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছিলো। হ্যাঁ, কালকের ভিডিওটা ছোট হয়েছিল, কারণ আমার শরীরটা ভালো ছিল না, সেরকম ভিডিও করতে পারিনি, ওই জন্য তোমাদেরকে দিতেও পারিনি। আর অনেকে কমেন্ট করো, তো তাদের কমেন্টগুলো আমি পরে হলেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, মানে আমার সঙ্গে সঙ্গে হয়ে ওঠে না, যেহেতু বাচ্চাকে সামলে সবসময় ফোনটা তো হাতে রাখা সম্ভব হয় না। তাই তোমাদের মানে কমেন্টগুলো আমি পরে সব কিছুই দেখি কি তারপর রিপ্লাইও দিই। আর এদিকে দেখো চান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি আমার মতো করে পুজো দিই, কেউ আরও ভালো করে দেয়, কিন্তু আমি আমার ভক্তি অনুযায়ী যতটুকু আমার মানে মনে আসে আমি সেই অনুযায়ী পুজো দিই। এদিকে দেখো তোমাদেরকে একটু ঠাকুরের দর্শনও করিয়ে দিলাম। আর তারপরে ঠাকুরের প্রসাদটা নিয়ে এসে এই যে আমি সোনাকে দিয়ে দিচ্ছি। সোনা এটাকে চকলেট বলে, তো এই যে ওকে আমি দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো বলবে বাচ্চাদেরকে এত মিষ্টি নকুলদানা দেওয়া উচিত না, ড্রাই ফ্রুটস দিয়ে পুজো দেবে, কিন্তু আমি ড্রাই ফ্রুটস দিয়েও পুজো দিয়ে দেখেছি, কিন্তু সোনা ওইগুলো কিচ্ছুই খেতে চায় না, ওই জন্য এই যে নকুলদানাই দিচ্ছে। আর এই যে দেখো দেওয়ার মাত্রই মুখে দিয়ে দিলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না।